নিম্নচাপে জেরে আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির বৃষ্টির পূর্বাভাস শনিবার থেকে থেকে পরিমাণ কমলেও আগামী মঙ্গলবার বৃষ্টি বাড়বে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত আগামীকাল কোথাও কোনো লাল বা কমলা সতর্কবার্তা নেই তবে আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বিক্ষিপ্ত ভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে যেমন পুরুলিয়া দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাঁকুড়া এই জেলাগুলোতে দুই এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতেও কিন্তু বিক্ষিপ্ত ভাবে থান্ডারস্টাম লাইটিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার জলপাইগুড়ি এবং আলিপুর দ্বারে বিক্ষিপ্ত ভারী বর্ষণের সম্ভাবনা আছে আগামীকাল সাতাশ তারিখে উত্তর সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের কেবলমাত্র মুর্শিদাবাদ এবং নদীয়া এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের নদীয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে আর দার্জিলিং জলপাইগুড়ি এবং দুই দিনাজপুরেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে